একটি ঘুমন্ত গ্রাম, নিস্তব্ধতা ভেঙে অন্ধকার রাতে জন্ম নিল এক ভয়ঙ্কর ষড়যন্ত্র। পিতার স্নেহময় কোল থেকে কেড়ে নেওয়া হল মাত্র ৫ বছর বয়সী ছোট্ট তুহিনকে। আর তারপর সামনে এলো এক ভয়ঙ্কর বাস্তবতা। এ কি কোনো দুঃস্বপ্ন নাকি বাস্তবের চেয়েও নির্মম এক সত্য? প্রথমে সবাই ভেবেছিল এটি শত্রুতার নির্মম প্রতিশোধ, কিন্তু তদন্তের পর উঠে এলো এমন এক সত্য যা রক্তহিম করে দেওয়ার মতো। আর এখানেই অন্য ৮-১০টি ক্রাইম ভিডিও থেকে অনেকাংশেই আলাদা এই ঘটনা। কি এমন রহস্য লুকিয়েছিল এই হত্যার পেছনে? কি এমন স্বার্থ রয়েছে এই পৃথিবীতে যেটির কাছে পিতা ও সন্তানের মমতাও হার মানে? শুরু করছি আমাদের আজকের ভিডিও, সুনামগঞ্জের ঘাতক বাবা। ১৪ অক্টোবর ২০১৯, সুনামগঞ্জের দিরাই উপজেলার খেজাউড়া গ্রাম। ভোরবেলায় হালকা কুয়াশার চাদরে ঢাকা চারপাশ। পুরো গ্রাম তখনও ঘুমে অচেতন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই নিস্তব্ধতা ভাঙে সমন্বিত কান্নার শব্দে। বুকফাটা আর্তনাদে ঘুম ভাঙল আশেপাশের মানুষের। সবাই ছুটে এলো এক ভয়ঙ্কর দৃশ্যের সামনে। গাছের ডালে আছে মাত্র ৫ বছর বয়সী ছোট তুহিনের নিথর দেহ। শিশুটির নিথর দেহ দেখে চোখ ফিরিয়ে নেয়ার মতো দৃশ্য। তার দুই কান কাটা, ক্ষতবিক্ষত শরীর আর পেটে গেঁথে রাখা দুটি ছুরি। সবচেয়ে নির্মম, তার অঙ্গটিও কেটে নেওয়া হয়েছে। এমন বীভৎসতা কোনো সিনেমার দৃশ্য নয়, বরং বাস্তবেই ঘটে গেছে এই ছোট গ্রামে। সবাইকে মাতিয়ে রাখা শিশুটির এই করুণ পরিণতির পেছনে রয়েছে কি এমন রহস্য? পরিবারের বর্ণনা অনুযায়ী সেদিন রাতটি ছিল একেবারেই স্বাভাবিক। তুহিনের বাবা আব্দুল বাসির একজন কৃষক। তার ৩ ছেলে মেয়ের মধ্যে দ্বিতীয় ছিল তুহিন। সেদিন রাতের খাবার খেয়ে বাবার সঙ্গে একই বিছানায় ঘুমিয়ে পড়েছিল তুহিন। রাত ২:৩০টার দিকে আব্দুল বাসিরের একজন প্রতিবেশী তাদেরকে ডেকে ঘুম থেকে তোলেন, জানান যে তাদের সদর দরজা খোলা। তড়িঘড়ি করে সকলে জেগে উঠে দেখলেন সত্যিই তাই, বাড়ির সদর দরজা খোলা। প্রথমে সবাই ভেবেছিলেন এটি হয়তো কোনো চুরির ঘটনা, কিন্তু একটু খোঁজ করতেই দেখা গেল কোনো সম্পত্তি নয়, বরং হারিয়ে গেছে বিছানায় ঘুমিয়ে থাকা তুহিন।
ভয় আর আতঙ্কে পুরো বাড়ি জেগে উঠল। প্রতিবেশীদেরও ডাকা হলো, শুরু হলো খোঁজাখুঁজি। কিছুক্ষণ পরেই এক নির্মম সত্যের সামনে দাঁড়ালো সবাই। রাস্তায় চোখে পড়ল কয়েক ফোঁটা রক্তের দাগ, আর সেই দাগ ধরে এগিয়ে যেতেই একটি কদম গাছের কাছে এসে বিস্ফোরিত হল অনেক জোড়া চোখ। ধরা দিল সেই ভয়ঙ্কর দৃশ্য, ঝুলন্ত তুহিনের মৃতদেহ। সন্তানের সঙ্গে ঘটে যাওয়া এমন নিষ্ঠুরতায় পাগল প্রায় অবস্থা বাবা আব্দুল বাসির এবং মা মনিরা বেগমের। উপস্থিত সংবাদকর্মীদের কাছে সুষ্ঠু বিচার দাবি করেন তারা।
এমনি আমরা একটা দ্বন্দ্ব আছে, এরপরে একটা দ্বন্দ্ব আছে। খেলা দিয়ে মারছে, এটা তো আমি কইতাম না।
ঘটনার পর পরিবারের লোকজন কিছুই জানে না বলে দাবি করে। প্রতিবেশীরাও ভেবে পান না সবাইকে মাতিয়ে রাখা শিশুটির এই করুণ পরিণতির পেছনে রয়েছে কি এমন রহস্য। খবর পেয়ে পুলিশ এবং গোয়েন্দা সংস্থা ডিবি পরিদর্শন করে ঘটনাস্থল। অধিকতর তদন্তের স্বার্থে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডিও উপস্থিত হয় ঘটনাস্থলে। সামনে আসতে থাকে একের পর এক রহস্য। তুহিনের শরীরে গেঁথে রাখা দুটি ছুরি উদ্ধার করে পুলিশ। এই দুটি ছুরি দিয়েই যে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেটি নিশ্চিত, কিন্তু একটি অন্য বিষয় নজরে পড়ে কর্মকর্তাদের। ছুরি দুটির হাতলে কলম দিয়ে লেখা দুটি নাম, সালাতুল এবং সোলেমান। এই দুজন ব্যক্তি সম্পর্কে জানতে গিয়ে পুলিশ জানতে পারে অভিশপ্ত গ্রামটির এক পূর্ব শত্রুতার ইতিহাস, আমাদের পাশ্চাত্পদ পল্লী সমাজের এক অভিশাপ, আধিপত্য বিস্তারের ইতিহাস। একই গ্রামের সাবেক মেম্বার আনোয়ার হোসেনের পরিবারের সঙ্গে নিহত শিশু তুহিনদের পরিবারের বিরোধ দীর্ঘদিনের। এই শত্রুতার ইতিহাসে এর আগেও খুন হয়েছেন একই গ্রামের আরেকজন। ছুরিতে নাম পাওয়া সালাতুল এবং সোলেমান সাবেক মেম্বার আনোয়ার হোসেনের ঘনিষ্ঠ লোক বলেই এলাকায় পরিচিত। কাজেই তাৎক্ষণিকভাবে উপস্থিত সবারই মনে হয় গ্রামের ওই দুই ব্যক্তি এই হত্যার সঙ্গে জড়িত, হয়তোবা শত্রুতার বদলা নিতেই এই হত্যাকাণ্ড। কিন্তু এখানেই সন্দেহ জাগে গোয়েন্দাদের মনে। হত্যাকারীরা কি এতটাই নির্বোধ যে নিজেদের নাম লিখে যাবে ছুরিতে, আবার সেই ছুরি রেখেও যাবেন ঘটনাস্থলে? এও কি সম্ভব? এমন অনেক প্রশ্ন ভিড় করে তদন্ত কর্মকর্তাদের সামনে। তুহিনের মরদেহ উদ্ধারের সেই রাতেই তুহিনের মা মনিরা বেগম দিরাই থানায় অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে মামলা দায়ের করেন। এদিকে কেবল সন্দেহ থেকেই তুহিনের বাবা, চাচা সহ সাতজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে পুলিশ। একের পর এক জিজ্ঞাসাবাদ চলতে থাকে। পুলিশ জানতে চায় সেই শত্রুতার অতীত ইতিহাস। অবশেষে চৌকস কর্মকর্তাদের প্রশ্ন বাণে ভেঙে পড়ে মিথ্যের দেয়াল। তুহিনের চাচা নাসির উদ্দিন এবং চাচাতো ভাই শাহরিয়ার শুরু করেন এক ভিন্ন গল্প। ১৬৪ ধারায় জবানবন্দিতে তারা দুজনই শোনান ভয়াবহ ষড়যন্ত্রের কাহিনী। ১১ই অক্টোবর ২০১৯ তুহিন হত্যার ঠিক ৩ দিন আগে একটি গোপন বৈঠক করেন তুহিনের বাবা আব্দুল বাসির এবং চাচা নাসির উদ্দিন। কিভাবে দীর্ঘদিনের শত্রু সাবেক মেম্বার আনোয়ার হোসেনের পরিবারকে চিরকালের জন্য পরাজিত করা যায় সেই কৌশল ভাবেন তারা। এক পর্যায়ে প্রতিপক্ষকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন তারা, আর এর জন্য প্রয়োজন নিজেদের পরিবারের কাউকেই বলিদান। ফিরে যাই ১৪ই অক্টোবরে তুহিন হত্যার ঠিক কয়েক ঘন্টা আগে। বাবার কোল ঘেঁষে ঘুমাচ্ছিল তুহিন, কিন্তু মাঝরাতে বাবা আব্দুল বাসির নিজেই কোলে তুলে নিলেন তুহিনকে। হয়তো ঘুম ভেঙে প্রথমে ভয় পেয়েছিল তুহিন, কিন্তু বাবার উষ্ণতা অনুভব করে নিশ্চিত হয়েছিল। তুহিনকে কোলে করে বাড়ির বাইরে একটি অন্ধকারাচ্ছন্ন জায়গায় নিয়ে যায় আব্দুল বাসির। সেখানে আগে থেকে অপেক্ষা করছিল তুহিনের চাচা নাসির উদ্দিন এবং চাচাতো ভাই শাহরিয়ার। আর তারপর তুহিনের ছোট্ট চোখ জোড়া দেখল পৃথিবীর এক নির্মম অমানবিক রূপ, যেখানে সম্পর্কেরও ঊর্ধ্বে থাকে অনেক জাগতিক বিষয়। বাড়ির বাইরে নিয়ে গিয়ে চাচা নাসির উদ্দিন, চাচাতো ভাই শাহরিয়ার আর বাবা আব্দুল বাসির মিলে একসঙ্গে হত্যা করল ছোট্ট তুহিনকে। অজানা শত্রুতার আগুনে বলি হল এক নিষ্পাপ জীবন। শুধুমাত্র আধিপত্য বিস্তার করার জন্য প্রতিপক্ষকে ফাঁসাতে সুপরিকল্পনায় নিজের সন্তানকে নির্মমভাবে হত্যা করল বাবা। শুধু তাই নয়, এটিকে চরম নিষ্ঠুরতার রূপ দিল, যেন সংবাদ মাধ্যমের দৃষ্টি আকর্ষণ করা যায়, যেন সবাই ভাবে এটি কোনো প্রতিশোধের নির্মম চিত্র। আর তারপর নিজেরাই আবার ভোররাতে তুহিন হারিয়ে যাওয়ার নাটক করে খুঁজে বের করল কয়েক ঘন্টা আগেই নিজের হাতে ঝুলিয়ে রাখা মরদেহ। তাই ব্যবহৃত ছুরিগুলোর বাটে নিজেরাই লিখেছিল প্রতিপক্ষের দুইজনের নাম। খুনি বাপ চাচা হয়তো ভেবেছিল ছুরির বাটে লেখা নাম দেখলেই প্রতিপক্ষের লোকজনকে সন্দেহ করে ধরে নিয়ে যাবে পুলিশ, কিন্তু খুনি যে কখনো নিজের নাম লেখা ছুরি খুনের পর ফেলে যেতে পারে না, এটা তাদের শয়তানি মস্তিষ্কে কখনোই আসেনি। ২০২০ সালের ৮ জানুয়ারি আলোচিত শিশু তুহিন মিয়া হত্যার ঘটনায় আদালতে অভিযোগপত্র জমা দেওয়া হয়। পুলিশি তদন্তে প্রমাণিত হয় শিশুটিকে ঘুমের মধ্যেই কোলে করে বাইরে নিয়ে গিয়েছিল পিতা আর এবং লিকে হত্যা করেছিল তার চাচা। ৫ মাস পর ১৬ মার্চ ২০২০ তারিখে আদালত রায় দেয় শিশু তুহিন মিয়া হত্যাকাণ্ডের। বাবা আব্দুল বাসির এবং চাচা নাসির মিয়াকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে বিজ্ঞ আদালত। এখনও তারা মৃত্যুর প্রহর গুনছে জেলের অভ্যন্তরে। আর এক নিষ্পাপ শিশুর প্রাণ কেড়ে নেয়ার ইতিহাস হয়ে রইল অন্ধকার রাতের নির্মম ষড়যন্ত্র।
তুহিন হত্যাকাণ্ডের পর অনেকেই প্রশ্ন তুলেছেন, একজন সহজ সরল গ্রামীণ পিতার হৃদয়ে কিভাবে এরকম পিশাচের বসবাস ছিল। আমাদের পল্লী জীবনকে আমরা যেরকম সরল বলে ভেবে থাকি আর গ্রামের মানুষদের যেরকম সহজ বলে ভেবে থাকি, বাস্তবিক পরিস্থিতি আসলে তেমনটা নয়। শহুরে জীবনে অর্গানাইজড ক্রাইম যেমন অপহরণ, গ্যাংওয়ার, ড্রাগ কার্টেল কিংবা ছিনতাই ইত্যাদির প্রাদুর্ভাব গ্রামের তুলনায় অনেক বেশি হলেও পৃথিবীর আদিম অপরাধগুলো বেশিরভাগই সংগঠিত হয় গ্রাম অঞ্চলেই। শিক্ষার আলোর প্রসার অনেক হয়েছে, কিন্তু দরকার আর অনেক বেশি। না হলে এই অন্ধকার অমানিসার অবসানে আশা রবে সুদূর পরাহত। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি প্রতিটি ঘটনায় কেবলমাত্র হত্যাকাণ্ডটিকেই নয়, বরং এতে অন্তর্নিহিত থাকা সমাজের সেই গভীর সমস্যাগুলোকে তুলে ধরতে। আশা করি ভিডিওগুলো আপনারা কেবল উপভোগই করেন না, বরং এর থেকে শিক্ষাও গ্রহণ করেন, যেটি বাস্তব জীবনে প্রয়োগ করা যেতে পারে। ভিডিওটি সম্পর্কে আপনার যে কোনো মতামত জানাতে পারেন কমেন্টস বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে অনুপ্রাণিত করবেন আমাদের এই চেষ্টাকে। এ ধরনের ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Unknown Fact BD. যুক্ত হতে পারেন আননোন ফ্যাক্ট বিডির ফেসবুক পেজে। শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো ঘটনা নিয়ে।